একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে 1997 থেকে 2012 সালে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণরূপে ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে আলোচনার জন্য রয়েছেন ইয়ামিন মোল্লা, সভাপতি, ছাত্র অধিকার পরিষদ। আমরা আজকের আয়োজনে আলোচনা করব ডাকসু নির্বাচন সহ নির্বাচনী বিভিন্ন প্রসঙ্গ নিয়ে। এছাড়াও যেই সব বিষয়গুলো আসলে গণ অভ্যুত্থানের সময় ঘটেছিল এবং আমরা যেগুলো জানি না, এরকম কিছু হিডেন টপিক নিয়েও আজকে আমাদের আলোচনা থাকবে। তো চলে যাচ্ছি আলোচনায়। কেমন আছেন ইয়ামিন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
এই তো যেহেতু ছাত্র রাজনীতি করি আর আমাদের দীর্ঘ লড়াই সংগ্রামের ভিতর দিয়ে দেশের মানুষের অংশগ্রহণের ভিতর দিয়ে একটা গণ অভ্যুত্থান হয়েছে, আর এই সময়টা খুবই একটা উর্বর সময়। আমরা যে আকাঙ্ক্ষা থেকে আসলে রাজনীতিতে এসেছি, এমপি মন্ত্রী হওয়ার জন্য তো আসি নাই, আসছিলাম দেশের সংস্কার পরিবর্তনের জন্য। সেটার একটা উর্বর সময় এখন, সেটা কিভাবে আসলে সাধন করা যায় এ নিয়েই আসলে এখন দিনরাত সময় পার করতেছি, এই নিয়েই আসলে ব্যস্ততা।
সংস্কার কার্যক্রম কিভাবে চলছে, আপনারা কিভাবে চালাচ্ছেন?
আমরা তো আসলে সরকারের ভিতরে নাই, আমরা সরকারের বাইরে আছি। সরকারের বাইরে যে অবস্থানে যেখানে আছি সেই জায়গা থেকে আমরা যেভাবে সম্ভব সরকারের গঠনমূলক সমালোচনা করা, সরকারকে পরামর্শ দেওয়া এবং আমাদের যে রাজনৈতিক দলের কাছ থেকে প্রস্তাবনা চাওয়া হয়েছে সেভাবে সংস্কার প্রস্তাবনা দেওয়া। আর আমাদের যে আসলে রাজনীতিতে আসা বা আমি ব্যক্তিগতভাবে কেন আসলে রাজনীতিতে ঢুকলাম, সেটার কমিটমেন্টটা ছিল যে 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয় তখনই কিন্তু সেই আন্দোলনের ভিতর দিয়েই আমার আসলে অ্যাক্টিভিজমে যুক্ত হওয়া। 19 সালে ডাকসু নির্বাচনে আমি অংশগ্রহণ করেছিলাম, স্যার এফ রহমানের ভিপি পদে আমি প্রার্থী ছিলাম। ডাকসু নির্বাচনের প্রায় মাস তিনেক পরে নূর ভাই ডাকলেন, বলতেছেন যে আমি তো ডাকসুর ভিপি হয়েছি, আমি তো রাজনীতি করব, আপনারা কোটা সংস্কার আন্দোলন করলাম, সবাই মিলে কোটা তো বাতিল করে দিল, এখন তাহলে যারা যারা আছেন তাহলে তো চাকরিতে করার জন্য প্রস্তুতি নেন, চলে যান।
নাহলে কি করবেন? আমরা এছাড়াও আরও দেশের জন্য অনেক কাজ করতে পারি যদি আপনারা চান। তখন আমি বললাম যে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় আমরা যে বাংলাদেশটা পেয়েছি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে কমিটমেন্টের জায়গা থেকে 56 বছর বয়সে তো সেটা বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। আমরা পেশি শক্তির রাজনীতি দেখেছি, আমরা কালো টাকার রাজনীতি দেখেছি, সিন্ডিকেটের রাজনীতি দেখেছি, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে অস্ত্রের ঝনঝনানি, দখলদারিত্ব, টেন্ডারবাজি, ধর্ষণ, খুন। তাহলে এখন আমাদের হাতে তো একটা সুযোগ এসেছে, কারণ ঠিক সেই সময়টায় দেশের বিভিন্ন গুণীজন এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রতিনিধিরাও, বিভিন্ন গ্রুপের ব্যক্তিরাও যখন আমাদের সাথে মিটিং হতো, আলোচনা হতো, মতবিনিময়, তখন তারা বলতেন যে বাংলাদেশে এখন একটা ভ্যাকিউম আছে, এখন আওয়ামী লীগের বাইরে কোনো বিরোধী শক্তি রাজপথে দাঁড়াতে পারতেছে না, না বিএনপি, না জামাত, কেউ না। তোমরা ছাত্ররা একটা আন্দোলন করেছো, তোমরা এই প্ল্যাটফর্মটাকে শেষ করে ফেলো না, তোমরা এই প্ল্যাটফর্মটাকে চালু রাখো, তোমরা একটা রাজনৈতিক দল করো। তো আমি সেইটা মনে করাই দিলাম যে মানুষের তো আমাদের কাছে একটা প্রত্যাশা, গুণীজনরা বলতেছেন এটা, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এটা বলতেছেন, তো আমরা একটা রাজনৈতিক দল করি না, মানুষকে আমরা বেটার কিছু দেই। আমরা তো বলি অমুক খারাপ তমুক খারাপ, অমুকের সমালোচনা করি তমুকের সমালোচনা করি, বিশেষ করে ছাত্র সংগঠনের বিষয়ে বলতেছিলাম। তাহলে আমরা এমন একটা ছাত্র সংগঠন করি যেটা একটা আদর্শ ছাত্র সংগঠন হবে। এবং অনেকে তখন বলতেছিল যে আমাদের পরিবার পরিজন, বোন আছে, বৃদ্ধ বাবা মা আছে, সবাই তো ডিপেন্ড করে আছে আমাদের উপর, আমরা চাকরি বাকরি করব, আয় ইনকাম করব, হ্যাঁ, তাদেরকে দেখবো শুনবো। তাহলে এখন আমরা যদি রাজনীতিতে নামি, এটা তো একটা প্রতিকূল সময়। এখন আওয়ামী লীগ সরকারে আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করলাম কয়েকদিন আগে, এখন যদি আবার রাজনৈতিক দল গঠন করি তাহলে আমাদের কি হবে? আমরা তো নিজেরাই জীবন নিয়ে শঙ্কায় তখন থাকতে হবে।
এবং এই রাজনীতি করতে গিয়ে কিন্তু আপনি জেলেও গিয়েছেন, তো এর প্রেক্ষাপট কি ছিল?
হ্যাঁ, এই রাজনীতি করতে গিয়ে আমি জেলেও গিয়েছি। তার আগে একটু বলি, এটা আমাদের কমিটমেন্টের সেই জায়গাটা যেটা দেশের মানুষের আসলে জানা উচিত। তখন আমি বললাম যে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় যে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতে গিয়েছে, তারা তো আর জানতেন না যে তারা ফেরত আসবেন, তারা দেশের জন্য লাইফকে স্যাক্রিফাইস করতে গিয়েছে। তা আমরাও একটা কমিটমেন্ট করি যে এই দেশকে পেশিশক্তি, কালো টাকা মুক্ত রাজনীতি করার বা একটা রাজনীতি উপহার দেওয়ার জন্য, দেশের মানুষকে একটা ভালো রাজনৈতিক দল উপহার দেওয়ার জন্য আমরা কাজ করব। তো তখন সবাই মানে হাতে হাত রেখে আমরা কমিটমেন্ট করলাম। সেই যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট থেকেই কিন্তু আমাদের বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে ছাত্র অধিকার পরিষদ রাজনৈতিক ছাত্র সংগঠনের ঘোষণা, এরপরে বিভিন্ন অঙ্গ সংগঠন এবং গণ অধিকার পরিষদ, এবং এখন যে তরুণ নেতৃবৃন্দদেরকে আপনারা দেখছেন গণ অভ্যুত্থানের অনেক আলোচিত অনেক পরিচিত নেতৃত্ব, তাদের কিন্তু হাতে খড়ি কিন্তু এই ছাত্র অধিকার পরিষদের, তারা কিন্তু এই ছাত্র অধিকার পরিষদেরই কিন্তু তারা প্রোডাকশন।
তার মানে মাস্টার মাইন্ড কারা ছিলেন?
হয়তো হ্যাঁ, কনফ্লিক্ট অফ
তাহলে কি মাস্টারমাইন্ড ছিল ছাত্র অধিকার পরিষদ?
ইন্টারেস্টের জায়গা থেকে অনেকেই ভিন্ন প্ল্যাটফর্ম গড়ে তুলছেন, কিন্তু এটাই কিন্তু বাস্তবতা। এবং অনেকেই কিন্তু আমাদেরকে তখন বলতো, বা আপনারা বিভিন্ন জায়গা থেকে বলতেন যে এই ছেলেরা আন্দোলন করতে গিয়ে জেলে যাচ্ছে, শিক্ষার্থীদের কথা বলতে গিয়ে জেল থেকে সরাসরি বের হয়ে এসে আবার সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সরাসরি এসে প্রতিবাদ করতেছে, হাসপাতালে যাচ্ছে, মায়ের খাচ্ছে, সেইখান থেকে এসে আবার সরাসরি প্রতিবাদ করতেছে। এটা তো ডেসপারেট। হ্যাঁ, অনেকেই বলতো যে তোমাদের কি মানে জীবনের ভয় নাই, তোমাদের কি চাকরি বাকরি ফ্যামিলি পরিবার নাই। এই যে ডেসপারেট ফিলিংসটা, এই ডেসপারেট ফিলিংসের কারণটা কিছু হচ্ছে আমাদের সেই কমিটমেন্ট, যে আমরা দেশের জন্য মুক্তিযোদ্ধাদের মতো আমাদেরকে উৎসর্গ করে দিয়েছিলাম। আর আপনি যেটা বললেন যে তাহলে ছাত্র অধিকার পরিষদই কি আসলে মাস্টার মাইন্ড কিনা, আমরা যদি ডাকসু নির্বাচনের পরে ছাত্র অধিকার পরিষদ নামক রাজনৈতিক ছাত্র সংগঠন না করতাম, তাহলে এই 24-এর কোটা সংস্কার আন্দোলন তো হতো না।
মাস্টারমাইন্ড কিনা,
আর যেটা বললাম যে আপনারা যে লিডারদেরকে দেখতেছেন, ভোকাল লিডার, তাদেরও তো জন্ম হতো না, তাহলে এই অভ্যুত্থানটা কিভাবে হতো? এটাই বাস্তবতা। তবে আমি কেবল
তার মানে তাদেরকে তৈরি করেছেন আপনারা।
ছাত্র অধিকার পরিষদ, তবে আমি এই অভ্যুত্থানের সকল ক্রেডিট ছাত্র অধিকার পরিষদের, আমি এই কথা কখনোই বলবো না। আমি বলবো যে এই অভ্যুত্থানের সকল ক্রেডিট যারা শহীদ হয়েছেন প্রথমত তাদের, দ্বিতীয়ত যারা আহত হয়েছেন তাদের। কারণ আমি যেই জায়গাটায় ছিলাম সেই জায়গাটা থেকে আমি দেখেছি যে অনেক বুদ্ধিজীবী ছিল, অনেক মাস্টার মাইন্ড ছিল, হ্যাঁ, মানে অনেক মানে কলা কৌশল জানা এরকম লোকজন ছিল, অনেক বিশাল রাজনৈতিকবিদরা ছিল, বিশাল বিশাল রাজনৈতিক দল ছিল, বিশাল বিশাল রাজনৈতিক নেতা ছিল। তারা কিন্তু কেউ এই সরকারের পতন করতে পারে নাই। এবং আমরা দীর্ঘ 6-7 বছর থেকে চেষ্টা করে আসতেছিলাম। অভাব ছিল একটা জিনিসের, সেটা কি? আওয়ামী লীগের অস্ত্রের সামনে, পুলিশের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়ে আত্মহুতি দেওয়ার মতো মানুষগুলোর অভাব ছিল। এই আপনার 24-এর অভ্যুত্থানের সময় আবু সাইদের জীবন বলিদানের ভিতর দিয়ে আমরা সেই হিরোদেরকে পাইলাম। আমি আবার বলবো, এই আন্দোলন কোনো মাস্টার মাইন্ডের কারণে মানে বাস্তব হয় নাই, সফল হয় নাই। এই আন্দোলনটা সফল হয়েছে যারা ডেসপারেটলি দেশের জন্য বুক চিতিয়ে দিয়ে আবু সাইদ মুগ্ধদের মতো, ওয়াসিমদের মতো জীবন দিয়েছে তাদের জন্য। যারা গুলির সামনে, রাইফেলের সামনে, আওয়ামী লীগের হামলার সামনে দাঁড়িয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আন্দোলনটা সফল হয়েছে তাদের জন্য। তারা যদি এইভাবে করে না নামতো, তাহলে যত বড় মাস্টার মাইন্ডে, যত বড় চুক্তি বলেন, যত বড় বুদ্ধি বলেন, যত বড় মেকানিজম বলেন, কোনো চুক্তি, বুদ্ধি, মেকানিজম কোনো কিছুই সফল হতো না।
ছাত্র জনতা তো সেই সময়ে তাহলে একত্র ছিল, এর পরবর্তীতে এসে তাহলে ছাত্র জনতা দুটি ভাগে বিভক্ত হলো কেন?
দেখেন, এখানে একটা বাস্তবতা আছে। 5ই আগস্টের আগ পর্যন্ত সবাই কিন্তু একটা বিন্দুতে, সেটা কি যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ শেখ হাসিনার পতন ঘটাইতে হবে।
সবাই সেই জায়গায় এক ছিলেন। কিন্তু 5 আগস্টের কারণে কোন বিন্দুতে 5 আগস্টের পরে এক থাকবে আমাকে বলেন, প্রশ্ন রাখতেছি। এটা আমি সমগ্র বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন রাখতেছি, কোন বিন্দুতে এক থাকবে? আরেকটা বিন্দু হতে পারে, সেটা হচ্ছে রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র সংস্কার, তাই না? তাহলে রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র সংস্কারের জন্য কি করণীয়? দেখবেন বিশ্বের প্রত্যেকটা দেশে যেখানে গণ অভ্যুত্থান হয়েছে এবং এরপরে সফল বিপ্লব হয়েছে, প্রত্যেকটা জায়গায় অভ্যুত্থানে অংশগ্রহণকারী যতগুলো শক্তি আছে, দল ছিল, সবাইকে সাথে নিয়ে একটা জাতীয় ঐক্যের সরকার অথবা বিপ্লবী সরকার করা হয়েছে। সেই সরকার সম্মিলিতভাবে রাষ্ট্র ব্যবস্থার পুনর্গঠন করেছে, সংস্কার করেছে এবং পতিত যে শক্তি, সেই শক্তির জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করেছে। কিন্তু আমাদের বাংলাদেশে তাহলে 5 আগস্টের পরে সেটা কেন হলো না, কারা হতে দিল না? এটার পিছনে
কেন হলো না, কারা হতে দিল না, এই প্রশ্নের উত্তরটি আপনার কাছে জানবো। তবে এই পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা আবারও ফিরে যাচ্ছি ইয়ামিনের কাছে আলোচনায়। কেন বিপ্লবের পরে ছাত্ররা ঐক্যবদ্ধ থাকতে পারলো না সে বিষয়ে আলোচনা শুনছিলাম, আবারও সে বিষয়ে জানতে চাইব।
দেখেন, এখানে একটু বোল্ডলি আমাকে কথাগুলো বলতে হচ্ছে। আমার এই কথাগুলো বললে হয়তো অনেকেই আমার সমালোচনা করবেন, তবে আমি সমালোচনাগুলো নিতে রাজি আছি দেশের বৃহত্তর স্বার্থে, কারণ এখনও আমাদের সেই সুযোগ আছে। এখানে নির্দিষ্ট একটা গোষ্ঠী, একটা গ্রুপ, যাদের ভিতরে রাজনৈতিক উচ্চাভিলাষ ছিল অনেক আগে থেকেই, ঠিক সে কারণেই যখন আমাদের জাতীয় ঐক্যের প্রয়োজন ছিল, 13ই আগস্ট টিএসসিতে যখন সমস্ত ছাত্র সংগঠন, বাম, ডান, মধ্যমপন্থী, ছাত্রদল, শিবির, ছাত্র অধিকার পরিষদ, হ্যাঁ, ছাত্র ফেডারেশন, সবাইকে সাথে নিয়ে যখন মিটিংটা হলো, সেখানে বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, আক্তার হোসেন, উপদেষ্টা আসিফ মাহমুদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সেখানে আমি বলেছিলাম যে এখন ওনাদের এজেন্ডা ছিল যে 15ই আগস্ট হবে কি হবে না এই বিষয়টা। তখন আমি বললাম যে কেবল একটা এই ইস্যুতে তো আমাদের আপনারা ডাকলেন, কারণ তাদের কথা ছিল যে ভাই যদি আওয়ামী লীগ মাঠে নামে আমরা সবাই মিলে প্রতিরোধ করতে হবে, রাজপথে থাকতে হবে। বললাম যে আপনাদের বিপদের সময় আপনারা আমাদেরকে ডাকতেছেন, আবার আপনারা পরে তো আমাদেরকে ডাকবেন না, ভুলে যাবেন। আমরা মনে করি যে এই যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা, এটা একটা জাতীয় ছাত্র কাউন্সিলের রূপরেখা হতে পারে। আমরা অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছি সবাই তো এই ব্যানারে আছি। কৌশলগত কারণে আমরা হয়তো শুরুর দিকে বলি নাই যে এটা আমরা এই ব্যানারের সাথে আছি, এই ব্যানারটা আমরাই তৈরি করেছি।
কিন্তু এখন তো বাস্তবতা, হ্যাঁ, যে এই ব্যানার আপনি দেখবেন বৈষম্য বিরোধী যে প্রথম কমিটি, সেই কমিটিটা আপনারা স্ট্যাটিস্টিক্স করেন, আমি চ্যালেঞ্জ করে বলতেছি সাংবাদিক ভাইরা যারা আছেন মিডিয়া থেকে স্ট্যাটিস্টিক্স করেন, সেই কমিটিতে কোন কোন ছাত্র সংগঠনের পদধারীরাই কোন কোন নেতারা কত পার্সেন্ট আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ছাত্র অধিকার পরিষদের বিশাল একটা পদধারী নেতাদের অংশ সেখানে আছে। আমরা তো কখনো এইভাবে বলি নাই, বাস্তবতাটা বললাম। এই জন্যেই যে ওইখানে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শিবির, ছাত্র দল, ফেডারেশন, ইউনিয়ন, বাম, ডান, মধ্যমপন্থী সব ছাত্র সংগঠনের নেতাদেরকে আমরা এই প্ল্যাটফর্ম তৈরি করেছি মিলে। নাহিদ ইসলাম কে? উনি ছাত্র শক্তির কেন্দ্রীয় সদস্য সচিব। আসিফ মাহমুদকে ঢাবি শাখা ছাত্র শক্তির আহ্বায়ক ছিলেন, কিন্তু তাদের সংগঠনটা তখন মাত্র শুরু হয়েছে, রাজনৈতিকভাবে তারা তখন এভাবে পরিচিত হয় নাই, যে কারণেই তারা ফ্রন্ট লাইনে ছিলেন কৌশলগতভাবে। আমরা ফ্রন্ট লাইনে তখন কৌশলগত কারণে আসি নাই, কিন্তু প্ল্যাটফর্মটা কিন্তু ছাত্র সংগঠনের শীর্ষ নেতৃত্বে মিলে আমরা তৈরি করেছি। আমি তখন বললাম যে তাহলে এখন আমরা যেটা করতে পারি, যে ছাত্র সংগঠনগুলোর শীর্ষ নেতৃবৃন্দরা থেকে বৈষম্য আন্দোলনের নেতারা, আপনারা যারা হাইলাইট হয়েছেন, হ্যাঁ, আপনারাই সামনে থাকেন, মাঝখানে থাকেন, আমরা একসাথে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এই আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমরা ছাত্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সংস্কার পুনর্গঠন, হ্যাঁ, ছাত্র রাজনীতির সংস্কার পুনর্গঠন এবং দেশ গঠনে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। তখন তাদের জায়গা থেকে জানানো হলো যে না, তারা এটা করবেন না, তারা মাঝে মাঝে ছাত্র সংগঠনগুলোর সাথে বসবেন, আর বাকি বৈষম্য বিরোধী আন্দোলনের সিদ্ধান্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই গ্রহণ করবে। তখন অনেকে প্রশ্ন তুললেন যে তাহলে যখন ক্রাইসিস হবে তখন আপনারা আমাদেরকে ডাকবেন যে আসেন আমরা একসাথে ক্রাইসিস মোকাবেলা করি, আর যখন বিভিন্ন পলিসি, হ্যাঁ, বেনিফিশিয়ারি পলিসির আলোচনা আসবে, হ্যাঁ, তখন আপনারা আমাদেরকে ডাকবেন না, তখন শুধু বৈষম্য বিরোধী সিদ্ধান্ত নেবেন, তখন তাহলে তো আমরা আপনাদের সাথে থাকবো না, কারণ আপনারা আমাদেরকে তাহলে ব্যবহার করতেছেন।
বিভাজনটা কি সেই জায়গা থেকেই আসলো?
আমরা অনেকেই জানতাম যে তাদের একটা রাজনৈতিক উচ্চাভিলাষ আছে, অনেকেই বিষয়টা ধরে ফেলেছে যে তাদের রাজনৈতিক এজেন্ডার কারণে অন্যদেরকে ব্যবহার করা হচ্ছে। তখন কিন্তু আস্তে আস্তে আর বৈষম্য বিরোধীর ব্যানার থেকে তারাও যেটা করলেন যে সেইখানে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের পদধারী যারা ছিলেন তাদেরকে কন্ডিশন দিলেন যে হয় তুমি পদত্যাগ করে এখানে থাকো, আর না হলে তুমি এখান থেকে চলে যেতে হবে, তোমাকে আর আমরা কমিটিতে রাখবো না। এভাবে করে রাজনৈতিক ছাত্র সংগঠনের সবাইকে বের করে দেওয়া হলো, যাদেরকে রাখা হলো পদত্যাগ করিয়ে রাখা হলো। এবং পরবর্তীতে আপনারা যেটা দেখলেন আস্তে আস্তে যে সেখান থেকে প্রথমে যদিও বলা হলো যে এখান থেকে কোনো রাজনৈতিক দল হবে না, আমরা কোনো রাজনীতি করবো না, নিরপেক্ষ থাকবো, এই করবো সেই করবো, হ্যাঁ, এবং সংস্কার কমিশনে সেখানে লোক দেওয়া হলো, বিভিন্ন জায়গায় জায়গায় সরকারের প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি হিসেবে সেখান থেকে লোক দেওয়া হলো। একটা পর্যায়ে এসে দেখা গেল যে সেখান থেকে একটা রাজনৈতিক দল গঠিত হলো। এবং খুবই মানে মানে চমৎকার বিষয় হলো যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, যারা বললেন যে তুমি এখানে থাকতে হলে তোমাকে রাজনৈতিক দল থেকে পদত্যাগ করে আসতে হবে, এখন নতুন যে রাজনৈতিক দল হলো এনসিপি, নতুন যে ছাত্র সংগঠন হলো ছাত্র সংসদ, এই ছাত্র সংগঠন এবং এনসিপির যারা পদে আছেন তারা কিন্তু একই সঙ্গে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম সেখানেও পদে আছেন। তখন সমস্যা ছিল, এখন কিন্তু তাদের কোনো সমস্যা হচ্ছে না।
কিন্তু তারা তো বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন বিলুপ্ত হয়েছে।
না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কে বিলুপ্ত করবে?
তারা বলছেন এনসিপি বক্তব্য দিচ্ছে,
এনসিপি বক্তব্য দিলে হবে, উনি তো রাজনৈতিক দলে চলে আসছেন, উনি তো আর বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে নাই। এই যে সংকটগুলো তৈরি হচ্ছে, এই সংকটগুলোর সমাধান কিন্তু শুরুতেই আমি সহ আমরা অনেকেই তাদেরকে দিয়েছিলাম। এই যে সেখান থেকেই কিন্তু আসলে বিভাজন, ক্ষুব্ধতা, বৈষম্য এবং পরবর্তীতে এখন যে পরিস্থিতিগুলো দেখছেন যে একটা জাতীয় ঐক্যের যেই জায়গাটা থাকা দরকার ছিল সেই জাতীয় ঐক্যের জায়গাটা নাই। এটা কিন্তু বাস্তব।
তার মানে মতাদর্শের জায়গায় হচ্ছে পার্থক্য হচ্ছে।
আমাদের হাত ধরে তাদের হাতে করি।
তো আপনার কাছে এই মতাদর্শের ব্যাপারটি শুনবো ডেফিনেটলি, কিন্তু এই পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। আপনাকে থামিয়েছিলাম, বর্জনের একটি বিষয় এসেছিল এবং আমি বলেছিলাম যে নীতিগত দিক থেকে আপনাদের মিলছে কিনা, মতপার্থক্য হচ্ছে কিনা, আমরা সেই আলোচনায় ছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়।
দেখুন, আমরা যে রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের কথা বলছি, কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, এনসিপি এখন যে কথাগুলো বলছে সেগুলো তো ছাত্র অধিকার পরিষদের এই ঘর থেকেই শিখে যাওয়া কথাগুলো। তো সেই জায়গায় আমাদের রাষ্ট্রের বিনির্মাণ, রাষ্ট্র কাঠামোর সংস্কার, এই সমস্ত বিষয়ে মৌলিক পার্থক্য নাই। আমরা মনে করি যে বাংলাদেশের বৃহৎ স্বার্থে মানুষের যে তরুণদের প্রতি যে একটা আকাঙ্ক্ষা, তরুণের রাজনীতির প্রতি আকাঙ্ক্ষা, এনসিপি যদি ওনাদেরকে সেই জায়গায় নিয়ে যেতে পারে, অবশ্যই আমাদের ভবিষ্যতে সামনে একসাথে কাজ করার সুযোগ আছে,
তার মানে ভবিষ্যতে এক হওয়ার সুযোগ রয়েছে এনসিপির সাথে আপনাদের,
অবশ্যই এক হওয়ার সুযোগ আছে দেশের স্বার্থে, দেশের বৃহত্তর স্বার্থে এক।
দেশের স্বার্থে যদি কোনো বিষয় আসে। আচ্ছা, এই বিষয়ে তো একটি ব্যাপার আমরা কিছুদিন আগে দেখেছি, যেটি হচ্ছে ভিপি নূরকে কেন্দ্র করে হান্নান মাসুদ বলেছেন যে উনি এনসিপিতে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু ওনাকে ছাত্র অধিকার পরিষদ থেকে বেরিয়ে আসতে হবে। উনি আবার পরবর্তীতে গিয়ে দেখলাম যে ভিপি নূর এই বিষয়টি ক্লিয়ার করলেন যে না, উনি এনসিপিতে যোগ দিতে চাননি। এই বিষয়টি আসলে কি ছিল?
যেহেতু আমরা তাদের চেয়ে সিনিয়রদের একটু দায়িত্ববোধ বেশি থাকে। যখন নতুন রাজনৈতিক দলের আলোচনা হয়, ওনাদের জায়গা থেকেও প্রস্তাব দেওয়া হয়েছিল, তখন আমাদের জায়গা থেকে আলোচনা টেবিলে বলা হয়েছিল যে আমরা ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থকে পিছনে রেখে আমরা দেশের স্বার্থে আমরা অনেক কিছুই আমরা স্যাক্রিফাইস করতে পারি। তো সেক্ষেত্রে অনেক ধরনের আলোচনা হয়েছে, কিন্তু গণ অধিকার পরিষদ ছেড়ে দিয়ে এনসিপিতে গিয়ে নুরুল হক নূর ভাই যুক্ত হবেন, এইরকম যে আলোচনা, এরকম কোনো আলোচনা হয় নাই। আমাদের আলোচনার মূল মোটোটা ছিল এরকম যে আমরা সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা বৃহৎ কোনো কিছু করতে পারি তাহলে দেশের মানুষের জন্য এটা ভালো হবে এবং আমরা দেশের মানুষের জন্য যে কাজটা আসলে করতে যাচ্ছি সেটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। বিষয়টা ছিল এরকম।
গণ অধিকার পরিষদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনারা দেশের মানুষের জন্য আসলে কি করতে চান, আপনাদের মোটিভ কি?
বাংলাদেশের স্বাধীনতার পরে একমাত্র পিওর রাজনৈতিক দল সেটা হচ্ছে গণ অধিকার পরিষদ, যেটা ক্ষমতার বাইরে থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে গড়ে উঠেছে। এছাড়া বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল তৈরি হয়েছে স্বাধীনতার পরে, কেউ কিন্তু নিষ্কণ্টকভাবে এই দাবিটা করতে পারবে না যে তারা সরকারের বাইরে থেকে একটা ফ্যাসিবাদী শক্তিকে মোকাবেলা করে লড়াই সংগ্রাম করে জনগণের একদম পিওর সেন্টিমেন্ট, ভালোবাসা নিয়ে তারা গড়ে উঠেছে, আর কিন্তু কেউ বলতে পারবে না। সুতরাং গণ অধিকার পরিষদকে দেশের মানুষ যেভাবে দেখে, দেশের মানুষ গণ অধিকার পরিষদকে নিয়ে যে স্বপ্ন দেখে, এটা পূরণ করার জন্য আমরা কাজ করব। আমরা সেই বিনিময় প্রতিদান জনগণকে দিব এবং জনগণকে আমরা আমাদের প্রতি সেই বিশ্বাস, আস্থা, ভরসা রাখার জন্য আমরা সেই বিনত নিবেদন এবং আহ্বান জানাবো।
জি ইয়ামিন মোল্লা, আপনার কথা শুনছিলাম, আপনার বক্তব্য শুনছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মাঝে এসে সময় দেওয়ার জন্য। আজকের মতো সময় একেবারেই শেষ, আমাদেরকে বিদায় নিতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।